নির্বাচন নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে হবে না বা হতে দেওয়া হবে না আর যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হতি হয় ডক্টর মোহাম্মদ ইউনুসকে আমার মনে হয় যে অনেকটা কি বলে যে কি বলা হয় আসলে শব্দটা কি বলবো যে এমন একটা শক্তির অধিকারী হতে হবে এটাকে স্বয়ং আল্লাহ পাকের সাথেই তুলনা করা যায় কারণ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না শেখ হাসিনা দেশ থেকে পালাতে বাধ্য করেছিল সেই ছাত্র শক্তির আপনাদের মনে আছে আছে আরেকটা ভবন সেটা বঙ্গভবন এটার পতন আপনাদের হাত ধরেই হবে ইনশাল কক্সবাজারের সাগর পারে পরিকল্পনা করতে গিয়েছিলেন এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটওয়ারি কক্সবাজার আর পিটার হাস পর এমনটাই দাবি করেছিলেন তিনি সাগর পারে বসে করায় সেই পরিকল্পনার ছকি এবার ঢাকায় খোলাসা করলেন আগের দিন জামাত ইসলামী দাবি তুলল সংসদের দুই কক্ষী পিয়ার পদ্ধতিতে নির্বাচনের তার পর দিন পাটোয়ারি পরিষ্কার জানিয়ে দিলেন ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে না আর পাটোয়ারের দলের নেতারা আগের দিন বৈঠক করলেন মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের সাথে তার দিনই তাদের গলার সুর চওড়া হয়ে গেল কেন আবার তারা যখন সুর চওড়া করলেন তখন মার্কিন রাষ্ট্রদূত বৈঠক করছেন অধ্যাপক আলী রিয়াজের সাথে এত বৈঠকে কি ছক কষা হচ্ছে তার আলামত পাবেন নাসিরুদ্দিন পাটোয়ারির কথায় যেখানে ডক্টর ইনুসকে করতে হবে অসাধ্য সাধন মৃত মানুষকে জীবিত করতে হবে সাগর পালের পরিকল্পনা বিদেশিদের সাথে দফায় দফায় বৈঠক অসম্ভব শর্ত জুড়ে দেওয়া এই সমীকরণ সমীকরণ কি হবে সব খোলাসা করতে চলুন যাওয়া যাবে বর্ষবর্তীতে পাঁচই অগস্ট জুলাই ঘোষণাপত্র পাঠ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ একই দিনে বিএনপির সঙ্গে সমঝোতা মেনে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের ঘোষণাও দেন তিনি পার্টি এবং যে আমাদের কাছে এটি ছিল মাথায় বাজ পড়ার মতো ঘটনা ধাক্কা সামাল দিতে প্রায় এক সপ্তাহ লেগেছে তাদের এই সময় বলতে গেলে দুটি দলই দেখা গেছে চরম নিরবতা এনসিপিও জামাতের বড় দুই অংশই মনে করছে ঘোষণাপত্র তৈরির শেষ পর্যায়ে কেবল বিএনপির ইচ্ছাকেই প্রাধান্য দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস এমনকি বিএনপির দাবি মেনে তাড়াহুড়ো করে জাতীয় নির্বাচনের সময় ঘোষণা করা হয়েছে বিশেষ করে এনসিপি নেতাদের একটি অংশের ধারণা তাদের প্রয়োজন ফুরিয়ে গেছে ডক্টর ইউনুসের কাছে এতে তাদের জন্য তৈরি হয়েছে অস্তিত্বের সংকট এনসিপির অভিমানে নেতাদের একাংশ জুলাই ঘোষণাপত্র পাঠের দিন উড়াল দেন কক্সেস বাজারে সেখানে আমেরিকার সাবেক রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে তাদের বৈঠকের খবর ছড়ায় সংবাদ মাধ্যমে এ নিয়ে লোক দেখানোর শোকজ নোটিশ দেওয়ার পর জানা যায় হাসনাদ সার্জেস পাটওয়ারি সহ পাঁচ নেতার কক্সবাজার মিশন সম্পর্কে দলের শীর্ষ নেতারা সবাই জানতেন তাদের সম্মতিতেই জরুরি ভিত্তিতে সফরে যান এনসিপির প্রতিনিধিরা তবে ঘটনা ফাঁস হয়ে যাওয়া এবং শোকজ নোটিশ এলোমেলো করে দেয় সব কিছু দলের মধ্যে তৈরি হয় নতুন সন্দেহ অবিশ্বাস শোকজের প্রেক্ষাপটে সাতই আগস্ট আবেগময় এক জবাব দেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি নিজের ফেসবুকে প্রকাশ করেন সেটি সফরের উদ্দেশ্য যে শুধু ঘোরাঘুরি করাই ছিল না তা পরিষ্কার করেন পাটোয়ারি দাবি করেন সাগরের পাড়ে বসে গভীরভাবে ভাবতে চেয়েছেন দল আর ভবিষ্যৎ গণপরিষদ এবং একটি নতুন গণতান্ত্রিক সংবিধানের রূপরেখা নিয়ে দর্শক খেয়াল করে দেখুন অধ্যাপক ইনু যেখানে ভোটের সময় ঘোষণা করেছেন সেখানে তার কিংস পার্টি নেতা চিন্তা করছেন গণপরিষদ নিয়ে তার দাবি ইতিহাস কেবল মিটিং এ নয় অনেক সময় নির্জন চিন্তার ঘরে বা সাগরের পাড়েও জন্ম নেয় সেই চিন্তার কথা প্রকাশ করতে নাসরুদ্দিন পাটোয়ারি খুব বেশি সময় নেননি পরিষ্কার জানিয়ে দিলেন ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হবে না সে সময় নির্বাচন করতে চাইলে এমন এক শর্ত পূরণ করতে হবে যেটি আধুনিক চিকিৎসা বিজ্ঞানের পক্ষেও অসম্ভব কারণ জুলাই আন্দোলনের সময় নিহতদের আবার জীবিত করে তুলতে হবে অসম্ভবকে সম্ভব করাই অনন্ত জটিলের কাজ এমন একটি কথা বাংলাদেশে বহুদিন ধরে প্রচলিত তবে সেটি কেবল সিনেমায় সম্ভব বাস্তবে মৃত মানুষকে জীবিত করার উদাহরণ নেই গোটা পৃথিবীতে ফলে ডক্টর ইনুস যতই ম্যাজিক ম্যান হন না কেন এমন কঠিনতর শর্ত পূরণ করা এক কথায় অসম্ভব সেদিক থেকে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনটিও অসম্ভব করে তুলল এনসিপি আগস্ট জাতীয় যুব শক্তি সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য দেন নাসিরুদ্দিন পাটারি ফেব্রুয়ারিতে নির্বাচনের সম্ভাবনা উড়িয়ে দিয়ে বলেন ইলেকশনের ডেট ঘোষণা করা হয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এই সময় উচ্চ চিৎকার ও হাততালে দিয়ে পাটোয়ারির বক্তব্যকে সমর্থন জানান কিংস পার্টির নেতাকর্মীরা পাটোয়ারি যখন এই বক্তব্য দিচ্ছিলেন সে সময় মঞ্চের সামনে বসেছিলেন বিএনপি নেতা চৌধুরী দর্শক খেয়াল করে দেখুন কক্সবাজার স্ক্যান্ডেল পর এনসিপি নেতারা বেশ চুপসে গিয়েছিল কিন্তু বারোই আগস্ট একযোগে যুগে এনসিপির সব সিনিয়র পদারী নেতারা কথা বলেছেন ঠিক তার একদিন আগেই এনসিপি নেতারা কাদের সাথে মিটিং করলেন তারা মিটিং করেছেন বাংলাদেশে নিযুক্ত মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসিয়ান জ্যাকবসনের সাথে আরও মিটিং করেছিলেন অস্ট্রেলিয়ান হাই কমিশনারের সাথে তার পরপরে হঠাৎ করে এনসিপি নেতাদের গলার সুর আবার চড়াও হয়ে গেল এনসিপি নেতাদের সাথে বৈঠকের পর দিনে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত বৈঠক করলেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলি রিয়াজের সাথে সরকারি নির্বাচন নিয়ে ঝেড়ে কাশাটা ঝুলে আছে সংস্কারের উপর সেই সংস্কারের দেখভাল করছেন ডক্টর এনসিপি চায় না সংস্কার ছাড়া নির্বাচন সবগুলো সূত্রে একসাথে কি এটাই ঝুলে যাবে সংস্কার তাতে ঝুলবে নির্বাচন ডক্টর ইউনুসের ম্যান হতে হবে না মৃত মানুষকে ফিরিয়ে আনার জন্য অনন্ত জলিলের মতো সিনেমার নায়কও হতে হবে না খেলবেন অধ্যাপক আলিরিয়াজ পর্দার আড়ালে মাঠে খেলবে এনসিপিও জামাত তাতে অবশ্য এনসিপি প্রতিপক্ষ মনে করছে মিডিয়াকে সাথে নাকস সেনা গোয়েন্দা সংস্থার উপরেও নাসিরুদ্দিন পাটোয়ারি দুটো কি দেখে নেয়ার হুমকি দিয়েছেন ডিজিএফআই উদ্দেশ্যে বলেছেন তারা আয়না ঘর কেন ডিজিএফআই হেড কোয়ার্টারও ভেঙে দেবেন যথেষ্ট সহ্য করেছেন বাংলাদেশে যদি ডিজিএফআই থাকতে হয় অবশ্যই সংস্কার করতে হবে এনসিপি যে শর্ত দিয়েছে তাতে মৃত জীবন ফিরিয়ে দেওয়ার উপায় আবিষ্কার করা ছাড়া ফেব্রুয়ারিতে নির্বাচন করা সম্ভব নয় অথবা এ সময়ের মধ্যেই তাদের মন মতো বদলে ফেলতে হবে সংবিধান অর্থাৎ প্রতিষ্ঠা করতে হবে বিপ্লবী সরকার এবং তারপর দিতে হবে গণভোট আর সে ধরনের সরকার গঠিত হয়ে গেলে এবং নতুন সংবিধান প্রণয়ন হলে ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রয়োজনই আর থাকবে না ফলে বোঝাই যাচ্ছে বিএনপি যে ভোটের আশায় বসে আছে তা মরিচিকা ছাড়া আর কিছুই নাই সাগরতটের ঢেউয়ের ধাক্কায় ভেসে যেতে চলেছে লন্ডন সমঝোতার রূপরেখা ফেব্রুয়ারিতে নির্বাচনের বিরুদ্ধে জামাতকেও পাশে পাচ্ছে এনসিপি তবে জামাত নেতারাও নিচ্ছেন কৌশলের আশ্রয় সরাসরি নির্বাচনের বিরুদ্ধে বক্তব্য না দিলেও তাদের শর্ত পরিষ্কার আপাতত ভোটের পথে যেতে চায় না তারা জুলাই জাতীয় ঘোষণাপত্র ও জুলাই জাতীয় সনদের আইনগত স্বীকৃতি এবং এই সনদের ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন আয়োজনের দাবিতে বিক্ষোভ কর্মসূচির ঘোষণা করেছে জামাত রাজধানীতে তেরোই আগস্ট মিছিল করবে তারা এর আগে এগারোই আগস্ট জামাতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সংসদের উচ্চকক্ষ ও নিম্নকক্ষে পিয়ার পদ্ধতিতে ভোটের দাবিতে আন্দোলনে নামার ঘোষণা দেন জামাতের আরেক নেতা শফিকুল ইসলাম মাসুদ বারোই আগস্ট একই দাবি জানান এনসিপির পাটরের মতোই তিনি বলেছেন লেভেল প্লেইং ফিল্ড বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন হবে না শুধু রাষ্ট্রে নয় রাজনৈতিক দলের শর্ত হাজির করেন মাসুদ তার দাবি পূরণ করতে হলে সংবিধান সংস্কার করলেও হবে না বিএনপিকেও কেও ঢেলে সাজাতে হবে জামাত এবং এনসিপি কথা থেকে বোঝা যাচ্ছে নির্বাচন চাইতে গিয়ে এবার দল নিয়ে টানাটানির মুখে পড়েছে বিএনপি প্রশ্ন হলো ডক্টর ইনুসের মালয়েশিয়া সফরের সময় কেন একযোগে একই দাবিতে জেগে উঠলো জামাত এবং এনসিপি এটি কি একেবারে কাকতালীয় নাকি সরকারের নিয়োগকর্তারা মাঠে নেমেছেন সরকারেরই ইশারায় এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন